হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো আমি আর আমার খালামুনি চলে যাচ্ছি একটু শহরের দিকে। সেখানে গিয়ে আমরা দুজন কী কী করলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও।
বাসায় বসে বসে অনেকটা বোরিং ফিল হচ্ছিল। এখন দেখি খালামুনিরা চলে আসছে, তাই ভাবলাম যে খালামুনিকে নিয়ে একটু বের হয়ে যাই। সো এখন আমরা চলে যাচ্ছি শহরের ভিতরে। এটা ছিল শহরের ভিতরে ঢোকার রাস্তা। এই জায়গাটা হচ্ছে পাবনা টার্মিনালের শহরের যাওয়ার রাস্তাটা। অনেকেই আপনারা জানেন না আমি কোথায় থাকি, আমি হচ্ছে পাবনায় থাকি। সো এখন আমি চলে যাব সফট টয়ের দোকানে। অনেক দিন ধরে আমার কাছে কোনো টেডি বিয়ার ছিল না, আর আমি ভাবছিলাম আমি একটা টেডি বিয়ার কিনবো, তাই আমি এই সফট টয়ের দোকানে চলে আসি। এখানে আমাকে একের পর এক টেডি বিয়ার দেখাচ্ছিল, বাট আমার পছন্দ হয়ে যায় এই ব্রাউন কালারের টেডিটা। তো আমি এটা খুলতে বলি এবং আমি এটা দেখতেছি, আর আমি ওনাকে বলছি এটা প্রাইস কত, বাট উনি যে দামটা বলছে দামটা আমার কাছে বেশি মনে হয়েছে। সো যাই হোক, পছন্দ যেহেতু হয়ে গেছে তো নিতে তো হবেই। তো ফাইনালি আমি এই টেডি বিয়ারটা নিয়ে নিলাম। আর এখানে আমার খালামণি কিছু জুয়েলারি দেখছিল, সেই ফাঁকে ভাবলাম যে আমিও কিছু জুয়েলারি দেখে নিই যদি কিছু ভালো লাগে। আর আমি এখানে কিছু ইয়াররিংস দেখলাম, বাট আমার ভালো লাগেনি। তারপর কিছু চেন দেখলাম, তাও ভালো লাগেনি। আমি বলি যে আমাকে কিছু ফিঙ্গার রিং দেখান। আর এখানে তোমরা লাস্টে যে রিংগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু বাচ্চাদের রিং ছিল, আর আমার হাতে কিন্তু খুব ইজিলি ঢুকে পড়ছে। তো এখান থেকে আমি একটা নিয়ে নিয়েছিলাম। এরপর চলে যাই হালিম কিনতে। হালিমের দোকান থেকে হালিম নেওয়ার পর এখানে খালামুনি চেয়েছিল শনপাপড়ি নিতে, বাট এখান থেকে শনপাপড়িটা নেওয়া হয়নি, কারণ উনি দাম বেশি চেয়েছিল। এরপর খালামুনি এই দোকান থেকে 2 প্যাকেট বিরিয়ানি কিনে এবং আমাকে জিজ্ঞেস করে যে তুমি কি খাবে। তো আমি বলছি আমি বার্গার খাবো। তো আমরা দ্বিতীয় দোকান থেকে আমরা একটি বার্গার কিনে নিয়ে যাই। এই তো ফাইনালি আমরা এখন বাসায় চলে যাচ্ছি। আজকের দিনটা খুবই ভালো গেছে এবং আমি খুবই হ্যাপি। তার কারণ হচ্ছে আমার এই কিউট টেডি বিয়ারটা আমি ওকে পেয়ে খুবই খুশি। এখন চলে যাচ্ছি আমরা বাসায়, আর অনেকটা লেট হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমরা অনেক ঘোরাঘুরি করছি এবং কেনাকাটিও হয়েছে, বেশ ভালোই গেছে, খুবই মনটা ফ্রেশ লাগছিল। মাঝে মধ্যে একটু ঘুরতে বের হওয়াটাও খুবই প্রয়োজন, এতে মাইন্ডও ফ্রেশ থাকে এবং মনও। সো যাই হোক, এখন আমি একটা বাটিতে হালিমটা ঢেলে নিচ্ছি। এই হালিমটার প্রাইস নিয়েছিল 90 টাকা। এখন খালামণি আর ভাগ্নি দুজন মিলে এখন খাবো। একটু সালাদ নিয়ে নিচ্ছি। আমার ফেভারিট খাবারের লিস্টে হালিম হচ্ছে দ্বিতীয় নম্বরে। এই হালিমটা খুবই মজার ছিল, আর আমি কি বলবো মন ভরে খেয়েছি। তারপর একটু টেস্টটা বাড়ানোর জন্য আমি একটু লেবু অ্যাড করে দিই।
হালিমটা খাওয়ার পর মনে হচ্ছিল যে আমার ক্ষুধাটা বেড়ে গেছে। যাই হোক, এখন আমি এই বার্গারটা খেয়ে আমার ক্ষুধাটা মেটাবো। আর এই বার্গারটার প্রাইস অনলি 60 রুপিস, মানে কম প্রাইসে ভালোই বার্গারটা ছিল। যাই হোক, সো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত কি। যারা ফুল ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।